সম্প্রতি পাকিস্তানের সাথে ভারতের সম্পর্কটা খুবই খারাপ হয়েছে। পেহেলগাঁওতে যখন এই জঙ্গিদের উপর হামলা হলো, তারপর চোদ্দ দিনের মাথায় অপারেশন সিঁদুর চালালো ইন্ডিয়ান আর্মি, এবং এরপর পাকিস্তানের ভেতরে ঢুকে প্রথমে নটা জঙ্গি যে কেন্দ্রগুলো ছিল সেগুলোকে মেরে ওড়ালো। তারপর পাকিস্তান যে সরকার রয়েছে, তাদের যে সৈনিকরা রয়েছে, পাকিস্তানের আইএসআই, তারা দেখলাম যে সেই সমস্ত জঙ্গিদেরকে মানে জাতীয় মর্যাদা দিয়ে শেষকৃত্য করলো। ব্যাপারটা তখন থেকেই ডাউট লাগছিল যে অ্যাকচুয়ালি জঙ্গি আর পাকিস্তান আর্মি সবই এক হয়ে আছে। এরপর পাকিস্তানের সাথে যুদ্ধটা ক্রমশই লাগতে শুরু করলো। মানে এখন তো দেখেছেন যে দুদিন ধরে যথেষ্ট ড্রোন এদিক ওদিক ধরে অনেক কিছু চললো, আক্রমণ করলো। কিন্তু এর মধ্যে একটা প্রশ্ন খুবই আমাকে নাড়াচাড়া দিচ্ছে যে পাকিস্তান যে দেশটার কিছু আর নেই, যে দেশটা অ্যাকচুয়ালি নিজেদের সবই হারিয়েছে, ইসলামাবাদ থেকে আরম্ভ করে সবটা সবটা প্রায় শেষ হয়ে গেছে, যেখানে বালুচিস্তান তারাও নিজেদেরকে লিবারেল ঘোষণা করার চেষ্টায় রয়েছে। এমত অবস্থায় পাকিস্তান কি শেষ আঘাত বলতে পরমাণু নিক্ষেপণ কি করে ছাড়বে? কারণ হচ্ছে পরিস্থিতিটা এরকম খারাপ কেন পাকিস্তানের? কারণ হচ্ছে পাকিস্তানের যে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন তিরিশ বছর ধরে সেখানে তারা জঙ্গিবাদীদের রীতিমতো পয়সা দিয়ে লালন পালন করেছেন। কেন না পাকিস্তান চিরকালই চেয়েছিল যে ভারত থেকে কাশ্মীরটা পুরো ছিনিয়ে নিতে, কাশ্মীরের উন্নতি চায়নি। তারা কোনোভাবেই চায়নি দেশের শিক্ষা ব্যবস্থা উন্নতি হোক, স্বাস্থ্য হোক এবং দেশটা একটা ডেভেলপিং কান্ট্রিতে যাক। তারা চিরকালই বলে এসেছে ধর্মের নামে জেহাদ করে যাবে, আর কিভাবে ইউথ জেনারেশনকে পিছিয়ে রাখতে হয়, তাদের ব্রেন মোল্ড করা যায়, তাদেরকে মাদ্রাসা নামক একটা ব্যবস্থায় ঢুকিয়ে দিয়ে জঙ্গি সংগঠনে শিক্ষা শিক্ষিত করা যায়, সেটাই ছিল তাদের মূল উদ্দেশ্য। এই মতো অবস্থা দেখা যাচ্ছে যে পাকিস্তানে কোনো গ্রোথই নেই। তারা ওই এদিক ওদিক থেকে বিভিন্ন আইএমএফ এর থেকে টাকা পয়সা পায় এবং সেগুলো দিয়ে জঙ্গি নাশকতার ছক কষে বেড়ায়। তো তারা কখনো ভালো ভাবতেও পারেনি, যার জন্যই তাদের মানে মানসিকতাটা এমন চলে গেছে যে তারা শুধু মনে করে কি করে ধ্বংস করব, কি করে পিছিয়ে পড়বো, কি করে অন্যদের ক্ষতি করবো, স্পেশালি ভারত। তাই তারা এখন একশো নয়তম হাঙ্গার ইন্ডেক্সের মধ্যে থাকলেও এদিকে একটা পরমাণু বোমার মতো nuclear ওয়েপেন তাদের কাছে রয়েছে। ফটো যেটা দেখছেন এটা একটা হাইড্রোজেন বোমা। বেসিক্যালি বোমাটাকে তো কিছুতে করে নিয়ে গিয়ে তো ছাড়তে হবে। পরশুদিন রাত্রিবেলায় পাকিস্তান কিন্তু একটা মিসাইল ছেড়েছিল যেটা টার্গেট ছিল দিল্লি, এবং ওই ধরনের মিসাইলকে ক্যারি করে বা মিসাইলকে ক্যারিয়ার হিসেবে বানানো হয় কোনো পরমাণু বোমাকে ছাড়ার জন্য। তো এই যে দেখছেন এটা হচ্ছে একটা মিসাইল যেটাকে ক্যারিয়ার হিসেবে ইউজ করা হয়ে থাকে। এটার মধ্য দিয়ে বা এটার উপর ফিট করা হয় কোনো একটা পরমাণু বোমাকে। বেসিক্যালি হাইড্রোজেন বোমা এখন সব থেকে বেশি রিসার্চ করা হয়ে থাকে। দক্ষিণ কোরিয়া যেটা বেশ কয়েক বছর আগে একটা হাইড্রোজেন বোমা এমনই টেস্টিং এর সময় ভূমিকম্প পর্যন্ত হয়েছিল। এবার আসি যে এই পরমাণু বোমা পাকিস্তানে কটা রয়েছে না, এই মুহূর্তে মূলত চার পাঁচটা রয়েছে, যেরকম বাবর আছে, শাহিন ওয়ান টু থ্রি, যেগুলোর এক একটার এক এক রকম পাল্লা আছে, মানে যতবার রিসার্চ হয়েছে তার তত আপগ্রেডেশন হয়েছে। ভারতে যেমন Agni one two three four five যেটা এপিজে আব্দুল কালামের আমলেই রিসার্চ করেছিল ডিআরডিও, তারপর আরো কিছু আপগ্রেডেশন এনেছে। সেরকমই যদি এখন এই পাকিস্তান যদি হঠাৎ করে একটা পারমাণবিক বোমা ভারতে নিক্ষেপণ করে, তাহলে একটা শহর পুরো নিশ্চিহ্ন হয়ে যাবে। এবং সেই সময় ওই বোমাটা যেখানে পড়বে তার এক থেকে দু কিলোমিটার রেডিয়াসে যারা থাকবে তারা স্পট ডেড, মানে তারা স্পট ডেড, তাদেরকে বাঁচানোর কোনো উপায় নেই। এটা ছাড়া যদি আরেকটু দূরে যারা থাকবে তাহলে কি তারা বেঁচে যেতে পারে? এবার আসি যে এই পারমাণবিক বোমার রেঞ্জ কত আছে। পাকিস্তানের যেটা হাইয়েস্ট রেঞ্জ আছে সেটা সাতাশশো পঞ্চাশ কিলোমিটার, মানে যদি ইসলামাবাদ থেকে বা লাহোর থেকে ছাড়ে তাহলে অলমোস্ট সেটা আমাদের পশ্চিমবঙ্গ বা ভারতকে পুরো কভার করে দেবে, এরকম একটা জায়গায় কি সেটা পড়বে। মানে বুঝতে পারছেন কতটা জায়গা কভার করছে। আর ভারতের ক্ষেত্রে হাইয়েস্ট পাল্লা হচ্ছে অগ্নিবীর ফাইভের ক্ষেত্রে পাঁচ হাজার কিলোমিটার, মানে প্রায় পাঁচ হাজার কিলোমিটার রেডিয়াস জুড়ে এ কভার করতে পারে। প্রশ্নটা হচ্ছে আমার এখানেই যে যদি এখন এই বোমাটা যদি পাকিস্তান ফেলে ভারতের কোনো একটা জায়গায়, লাইক যদি ফেলে দেয়, মানে সেটা তো খুবই চিন্তার বিষয়, মুম্বাই হতে পারে, দিল্লি হতে পারে, শহরটা শেষ হয়ে যাবে। শুধু তাই নয়, শহরের একটা বড় অংশ মানুষ মারা যাবে। উনিশশো বিয়াল্লিশ সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল তখন জাপানের হিরোশিমা নাগাসাকিতে যে বোমাটা পড়েছিল তার সবটা কিন্তু ইউজ হয়নি, সেখানে থার্টি পার্সেন্ট মতো ইউজ হয়েছিল, তাতে মারা গেছিল সাড়ে আট কোটি। আর সেই বোমাগুলোর এক একটা ওজন ছিল তেত্রিশ টন। সেখানে এখন এক একটা পাকিস্তানের যে বোমাগুলো রয়েছে লাইক শাহিন টু বা শাহিন থ্রি, তার ওজন হচ্ছে প্রায় একশো কুড়ি টন। তাহলে বুঝতে পারছেন কি অবস্থা হতে পারে। এবার আসি এই বোমাগুলো যখন পড়বে তখন কি কি প্রভাব পড়তে পারে বা সেখান থেকে বাঁচার কি কি উপায় রয়েছে, মানে আদৌ কি আমরা বাঁচতে পারবো। যখন বোমটা পড়বে সেই ফেজটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, যেখানে পড়বে সেই জায়গাটায় প্রায় একটা ভূমিকম্প হবে এবং তারপর সেই জায়গায় একটা বায়ুর স্তরের চাপ কমে যাবে, যার ফলে সেখানে একটা পাঁচশো কিলোমিটার বেগে ঝড় বইবে। আর তার সাথে যেটা হবে, ওখানে এতটাই আলো বা তাপ সৃষ্টি হবে যে সেখানকার মানুষজন মারা যাবে, পাখি, পশু পাখি, গাছপালা সব জ্বলে যাবে। এর ফলে কি হবে, ওই জায়গাটা পুরো ভ্যাকেন্ট হবে এবং সেখান থেকে তার প্রথম দশ মিনিট একটা রেডিও অ্যাক্টিভ বেরোতে শুরু করবে, মানে বোমটা ফাটবে, তারপর সেই রেডিও অ্যাক্টিভগুলো উপরে চলে যাবে, এরপর সেগুলো পড়তে শুরু করবে এবং সেটা অনেকটা জায়গা জুড়ে হবে। তো ফার্স্ট যে এক থেকে দু কিলোমিটার সেটা কিন্তু একেবারে পুরো শেষ করে দেবে। এই দশ মিনিট ওইখানে যারা থাকবে তারা তো মারা যাবেই। তারপর সেখান থেকে ধরা যাক পাঁচ থেকে দশ কিলোমিটার দূরে যারা রয়েছে তাদেরকে সেই সময় মাথা নিচু করে শুয়ে থাকতে হবে। শুয়ে থাকার পর দশ মিনিট পর সেখান থেকে তাকে সরে আসতে হবে। আসার পর তাকে একটা নিরাপদ জায়গা খুঁজতে হবে। এই দশ মিনিটের মধ্যে বড় বড় যত বিল্ডিং আছে সেগুলো সব ভেঙে পড়ে যাবে, কেন ভূমিকম্প হবে, ঝড় হবে, বৃষ্টি হবে। তারপর তাকে খুঁজতে হবে কোনো একটা নিরাপদ স্থান, যেমন মেট্রো স্টেশন যেগুলো মাটির নিচে আছে, লাইক কলকাতা বা যে কোনো মেট্রো সিটি যেগুলো মাটির নিচে আছে, সেটা সব থেকে ভালো জায়গা, যেখানে কোনো বাইরের হাওয়া বাতাস করে একটা চট করে ঢুকতে পারে না, সেরকম জায়গা। এবং এইভাবে তাকে প্রায় চব্বিশ ঘন্টা ওরকম একটা জায়গা বা বারো ঘন্টা একটা এরকম জায়গায় থাকতে হবে। তবে বেসিক্যালি প্রথম এক ঘন্টা হচ্ছে, মানে প্রথম এক ঘন্টা কুড়ি মিনিট মতো বলা চলে, সেটা খুব ভাইটাল, যেখানে একদম এয়ার প্যাকড সিচুয়েশনে তাকে পুরো থাকতে হবে। এবং এইভাবে থাকার পর তার শরীরে যে যদি কোনো প্রভাব পড়ে, যে ধরা যায় রেডিও অ্যাক্টিভগুলো তো ছেড়েছে, তখন তিন ঘন্টার মাথায় তাকে স্নান করতে হবে ভালো করে, নুন হাত পা ভালো করে ধুয়ে নিতে হবে, কোথাও যেন কিছু রেডিও অ্যাক্টিভ এলিমেন্টস যেন কিছু না থাকে। এরপর আসছে থার্ড ফেজ, জায়গাটা খুব ইম্পর্টেন্ট। দু তিন ঘন্টা কাটিয়ে দেওয়ার পর আস্তে আস্তে কি হবে, এই যে রেডিও অ্যাক্টিভ যে প্রভাবটা সেটা শরীরে যেমন একটা প্রভাব ফেলতে পারে, তার জন্য স্নান করে নিতে হবে, শ্যাম্পু করতে হবে, কিন্তু কন্ডিশনার ইউজ করলে হবে না।
एक शॉर्ट में हमारे पास लाइव क्लास होगा रेडियो एक्टिव फॉलआउट का, जो मैं आपको एक एक के बारे में बताऊंगा। कहने का बस सिंपल अर्थ है कि जितना क्लोज आप इसके रहोगे उतना जैसे कि मान लीजिए जहां पर ब्लास्ट हुआ, अगर आप जीरो से एक किलोमीटर के रेडियस में, तब तो जीरो परसेंट चांस है आप survive ही नहीं कर सकते, जल के राख हो जाएंगे, फायर होगा, एक survive नहीं कर सकते, वहां पर तो survive कर ही नहीं सकते।
কন্ডিশনার কি হবে, সেই রেডিও অ্যাক্টিভগুলোকে আরো মাথার মধ্যে চেপে ধরবে, তাই সেসব করা যাবে না। সিল্ড জল খেতে হবে, তাও সেক্ষেত্রে আগে থাকতে ব্যবস্থা নিতে হবে। যেখানে এই প্রভাবটা পড়বে সেখানে কারেন্ট চলে যাবে, তো হাতের সামনে মিনিমাম যে সমস্ত নেসেসারি ওষুধ তারপর ধরুন টর্চ, ব্যাটারি এগুলো রাখতে হবে।
अगर आपकी रेंज एक से दो किलोमीटर की है तो सीवियर डैमेज बेसिकली आपको अपना नेक और हेड ये दोनों बचा के रखना।
ইলেকট্রনিক ডিভাইস যতটা সম্ভব ভেতরে রাখতে হবে। বাইরে থাকলে কি হবে, যখন বোমটা ফাটবে সেই ইলেকট্রনিক ডিভাইসগুলো খারাপ হয়ে যেতে পারে, মানে মোবাইল ফোন খারাপ হয়ে যেতে পারে। তো সেগুলোকে ভেতরে রাখতে হবে, কোনো একটা নির্দিষ্ট গোপন স্থানে রাখতে হবে, চার্জ রেডি করে রাখতে হবে, চার্জার রাখতে হবে সাথে করে। এরপর যখন থার্ড ফেজটা শুরু হবে সেই সময় কি হবে যে স্নান করে নেওয়ার পর সিল্ড জল খেতে হবে। বেস্ট হচ্ছে একটা পটাশিয়াম আয়োডাইড যুক্ত কোনো ট্যাবলেট যদি খেয়ে নেওয়া যায় তাহলে তার এই আয়োডিন বা রেডিও অ্যাক্টিভের যে প্রভাবগুলো আছে সেগুলো কেটে যাবে। এরপর শুকনো খাবার দাবার খেতে হবে, কোনো ভারী জিনিস, কোনো জাঙ্ক ফুড এসব কিছু খাওয়া যাবে না, কারণ আপনি রান্না করতে পারবেন না আর আপনি অনেকটা দূরে আছেন, প্রভাব কাটতে সময় লাগবে, মেন্টাল, শারীরিক প্রেশার, বিপি এগুলো বেড়ে যেতে পারে। তো খুব কুলই থাকতে হবে, রিল্যাক্স মোডে থাকার চেষ্টা করতে হবে, এক্সট্রা প্রেশার নিলে চলবে না। এরপর কি হবে, এরপর আসছে ফোর্থ ফেজ। এই ফোর্থ ফেজটা হচ্ছে সাত দিন পর থেকে, মানে first phase, second phase, third phase হয়ে সাত দিন কাটিয়ে দিতে হবে, ঘেরা জায়গায় থাকতে হবে, খুব একটা বাইরে না বেরোনোই ভালো। তারপর দেখতে হবে ফোর্থ ফেজ, যেটা প্রভাব থাকবে প্রায় পঁয়তাল্লিশ দিন। এই পঁয়তাল্লিশ দিন কিন্তু আপনাকে খুব সাবধানে চলতে হবে। এবার বলা চলে যে এই চার মানে পঁয়তাল্লিশ দিনের মাথায় গিয়ে এই যে রেডিও অ্যাক্টিভ এলিমেন্টসগুলো ছিল সেগুলো নেগলিজেবল, পয়েন্ট ওয়ান পার্সেন্ট মতো বাতাসে থাকবে, যেগুলো আস্তে আস্তে পৃথিবীতে সহ্য করে নেবে এবং আপনি তারপর আস্তে আস্তে বাইরে বেরোতে পারবেন। একটা আশার আলো হচ্ছে লাকি বিস্ত, যিনি একটা সময় খুব নামকরা রয়ের এজেন্ট ছিলেন, সিক্রেট সার্ভিসে কাজ করতেন, তিনি কিছু কথা বলেছেন তার ইন্টারভিউতে যে চট করে পাকিস্তান কিন্তু কোনো বোমা ছাড়তে পারবে না, nuclear বোমা। কেন nuclear বোমা ছাড়তে গেলে তাকে যে মিসাইলের মধ্যে সেট করতে হবে, জিপিএস পদ্ধতিতে তাকে কোনো নির্দিষ্ট টার্গেটে ছাড়তে হবে, এর জন্য যে স্যাটেলাইটগুলো ইউজ করা হয় সেগুলো প্রত্যেকটা ফাইভ I যে কান্ট্রিগুলো রয়েছে, লাইক ফ্রান্স আছে, ইসরায়েল আছে, চায়না আছে, ইউএসএ আছে, ইন্ডিয়া আছে, তারা সবসময় সেটার উপর নজরদারি করছে। তাদের কাছে সিগন্যাল চলে যাবে যে পাকিস্তান কোনো একটা বোমা ছাড়তে চলেছে। সেই সময় আমেরিকার কাছে কিছু ক্ষমতা আছে যে জিপিএস সিস্টেমটাকে পুরো অফ করে দিতে পারে, তখন আর তারা নেভিগেশন সিস্টেমের থ্রুতে বোমটা ছাড়তে পারবে না। তাই এখনই অতটা ভয় পাওয়ার কিছু নেই যে পাকিস্তান এক্ষুনি কোনো একটা বোম ছেড়ে দেবে ভারতের দিকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান, নিজেদের ওপিনিয়ন দিন, আর দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিওগুলো। Please subscribe the channel.